আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই দ্বার উঁচু তার, ঢালু তার পাড়ি। নদীর অপরূপ সৌন্দর্য প্রত্যেকটা মানুষকেই আমাদের বিমোহিত করে। আপনারা যারা এই নদীটি দেখছেন, এই নদীটির দুপাশে, বামে এবং ডানে দুপাশে বেড়িবাঁধ করা হয়েছে। এই বেড়িবাঁধটি করেছেন এখানকার স্থানীয় পানি উন্নয়ন বোর্ডের যারা আছেন, তারা এই দুই পাশের বেড়িবাঁধ নির্মাণ করেছেন, যার ফলে এই জেলার এখনকার সময়ের যারা আছেন জনগণ, তাদের জন্য এটি একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। পাশাপাশি মানব জীবনের বাসস্থান এবং বর্ষার সময় আসলে মানুষের যে পানি ভরাডুবির একটি অবস্থা, সেটি থেকেও মানুষ এখন নিরাপদ অবস্থানে আছেন। তো যাই হোক, এই মুহূর্তে আমরা আছি হবিগঞ্জ জেলার খোয়াই নদীতে। এই খোয়াই নদীর এই অংশটি সম্পর্কে আপনাদের সম্পর্কে আরো পরে বলবো। তো এইখানে তিনটি নদ নদীর আহ নদ নদীতে মিলিত হয়েছে এই খোয়াই নদী। তার মধ্যে একটি আছে হচ্ছে সুতাং, একটি হচ্ছে কারাঙ্গি, আর একটি হচ্ছে এই খোয়াই। এই খোয়াই নদীটি, এটির উৎপত্তি হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড়ি এলাকা হতে। এটির দৈর্ঘ্য হচ্ছে নব্বই কিলোমিটার। দুই ধারেই দুই পাশেই উঁচু উঁচু বেড়ি বাঁধ আছে। তো এটি মিলিত হয়েছে কুশিয়ারা এবং মেঘনায়। হ্যাঁ, আর এই নদীটির তিনটি এলাকা নিয়ে এই নদীটির অবস্থান। একটি হচ্ছে এটি হবিগঞ্জ সদর, একটি হচ্ছে চুনারুঘাট, একটি হচ্ছে চুনারুঘাট এবং আরেকটি হচ্ছে বানিয়াচং। তো যখন এক সময় এই বেড়িবাঁধ ছিল না, এই নদী যখন ছিল, তখনকার সময়ে এখানকার মানুষজন নদী দিয়েই চলাচল করতেন, নদী দিয়েই এক স্থান হতে আরেক স্থানে গমন করতেন। তো যাই হোক, কালের পরিক্রমায় আজ এটি বেড়িবাঁধে এবং কালভার্টে নির্মিত হয়েছে। তো এই নদী হবিগঞ্জ জেলার আমি যে অবস্থানটিতে আছি সেটি হচ্ছে সদর এলাকায়, সদর দুলিয়াখাল সংলগ্ন, যেটি আমার এই পাশে যে রাস্তাটি দেখছেন এটি হচ্ছে মিরপুর, মিরপুর বলা হয়। তো এটিও বেশি দিন আগে নির্মিত নয়, কিন্তু তারপরেও এখানকার এলাকার লোক যাতায়াতের জন্য এখানকারই যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা এই ব্রিজটিকে নির্মাণ করেছেন। তো খোয়াই নদীর যেহেতু এটি দৈর্ঘ্য নব্বই কিলোমিটার, আমরা আপনাদেরকে সম্পূর্ণ সবকিছু এখান থেকে দেখাতে পারবো না, শুধু এখানকার স্থান এবং কিছু চিত্র এবং অংশ বিশেষ আপনাদেরকে দেখালাম। তো আগামীতে অন্য পর্বে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের সঙ্গে সাবস্ক্রাইব, ফলো, লাইক এবং শেয়ারের মাধ্যমে থাকবেন এবং পরিচিত অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।